সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেন্টেন্স অর্থাৎ সেন্টেন্সের যা কিছু আছে A to Z, pros and cons আমরা শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন, সেন্টেন্স শব্দের অর্থ কি? বাক্য। সেন্টেন্স শব্দের অর্থ বাক্য। তো আমরা যদি প্রথমে ডেফিনেশনটা একটু দেখে নেই, দেখেন ইংরেজিতে যদি বলি, a group of words that makes a complete sense, a group of words that makes a complete sense, অর্থাৎ একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করে এমন শব্দ সমষ্টিকে কি বলে? সেন্টেন্স বলে। যদি ইংরেজিতে বলেন a group of words that makes a complete sense, এবং যদি বাংলা দিয়ে আমরা বলি আ গ্রুপ অফ সরি একটা পরিপূর্ণ অর্থবোধক শব্দ সমষ্টিকে কি বলবো আমরা? সেন্টেন্স বলবো। তো আমরা সবাই জানি সেন্টেন্স পাঁচ প্রকার। তো দেখেন, প্রথমে আমরা দেখি অ্যাসার্টিভ সেন্টেন্সটা কিভাবে গঠিত হয়। আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স মানে কি? বর্ণনামূলক বা বিবৃতিমূলক সেন্টেন্স। অ্যাসার্টিভ মানে কি? বর্ণনামূলক বা বিবৃতি। এবং এটার স্ট্রাকচারটা যদি বলি যে subject plus verb plus object, object plus extension, এই আকারে হবে। আমি এক্সাম্পল সহকারে সব দেখাবো। দেখেন, তাহলে আমি কি বললাম, অ্যাসার্টিভ সেন্টেন্সটা আছে ওটা সাধারণ অর্থাৎ বর্ণনা বা বিবৃতি বোঝাবে। দেখেন, I eat rice, I eat rice অর্থাৎ আমি ভাত খাই। তার মানে দেখেন তো সাবজেক্ট আছে, ভার্ব আছে এবং অবজেক্ট আছে। সাধারণ আমি ভাত খাই, আমি গান গাই, আমি খেলি, আমি খাইতে যাই, আমি খুব ঘুরতে যাই, খেলতে যাই, এরকম যদি সাধারণ বাক্য হয় এবং একটা সেন্টেন্সের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট যদি থাকে, তাহলে সেটাকে আমরা বুঝবো কি যে অ্যাসার্টিভ সেন্টেন্স। অর্থাৎ যদি বাংলায় আমি সংজ্ঞাটা বলি, যে বাক্য দ্বারা সাধারণভাবে বিবৃতি বা বর্ণনা বোঝায় সেটাকে কি বলে? অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। আশা করি বুঝতে পারছেন। তো আমি যদি ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের কথা বলি, একটু দেখেন, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে প্রশ্নবোধক সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝায় সেটাকে কি বলে? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বলে। দেখেন তো, তো এটার একটু কথা বলে রাখি, বি ভার্ব এবং have verb অথবা মডাল ভার্ব দিয়েও কোনো প্রশ্নবোধক সেন্টেন্স হতে পারে। অর্থাৎ বি ভার্ব, বি ভার্ব গুলা কি কি জানি আমরা? Am, is, are, was, were. Have verb গুলা কি কি জানি? যে have, has, had. এবং মডাল গুলা কি জানি? May, might, can, could, shall, should, will, would. তো এই যে মডাল, তার মানে কি বি ভার্ব গুলা, have verb গুলা এবং মডাল ভার্ব, তারপর এগুলা সাবজেক্টের পূর্বে বসে। কি বসে বলেন তো? সাবজেক্টের পূর্বে বসে এবং তারপর সাবজেক্ট, তারপর প্রিন্সিপাল ভার্ব, তারপর এক্সটেনশন। এই আকারে আমাদের কি হয়? ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা হয়। যদি এক্সাম্পল দেখেন, আমি যদি এক্সাম্পল দেখাই, তাহলে প্রথমে বি ভার্ব, তারপর কি, তারপর সাবজেক্ট, তারপর প্রিন্সিপাল ভার্ব, তারপর অক্সিলারি ভার্ব। দেখেন, do I eat rice, do I eat rice. দেখেন একটা কোশ্চেন মার্ক এবং শেষে অবশ্যই কোশ্চেন মার্ক থাকবে, শেষে অবশ্যই কোশ্চেন মার্ক। অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সচরাচর প্রশ্ন করা বোঝায় তাহলে সেটা কি কি বলে? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বলে। তো ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের বি ভার্ব, have verb এবং মডাল ভার্ব গুলো সাবজেক্টের সর্বদা পূর্বে থাকে। দেখেন এই যে আই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? ডু.
তাহলে do verb, have verb, be verb গুলা কি পূর্বে থাকবে। তাহলে do I eat rice, আমি কি ভাত খাই, এরকম। অর্থাৎ সাবজেক্টের পূর্বে কি থাকবে, এখানে have verb থাকতে পারে, মডাল ভার্ব থাকতে পারে, যা যাবতীয় থাকতে পারে। কিন্তু এবং আরো একটা উদাহরণ দেখেন, তো এইটা ডাব্লিউএস ওয়ার্ড গুলো আছে, অর্থাৎ আমরা জানি কি আমাদের ডাব্লিউএস ওয়ার্ড গুলো কি কি, what, which, how, এগুলো হচ্ছে কি ডাব্লিউএস ওয়ার্ড। এগুলো যদি থাকে একটা সেন্টেন্সে তাহলে এগুলোর পরেই কি থাকে, বি ভার্ব থাকে, অর্থাৎ বি ভার্বটা সাবজেক্টের কি থাকে, পূর্বে থাকে। যেমন দেখেন how old are you, how old are you, তো আপনার বয়স কত বা তোমার বয়স কত। দেখেন যদি এই ডাব্লিউএস ওয়ার্ড গুলা থাকে, অর্থাৎ এই ডাব্লিউএস ওয়ার্ড গুলা যদি থাকে তাহলে এটা এবং আমাদের কি হবে, সাবজেক্টের পূর্বে সাহায্যকারী ভার্ব গুলা থাকে। তাহলে যদি ডাব্লিউএস ওয়ার্ড থাকে তাহলে এগুলোর পূর্বে কি হয়, অর্থাৎ এগুলোর পরে বি ভার্ব বসে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সাবজেক্টের পূর্বে বি ভার্ব এবং বি ভার্বের পূর্বেই হচ্ছে ডাব্লিউএস ওয়ার্ড গুলা বসে। তো এভাবে আমাদের কি ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা হতে পারে যে how old are you, তাহলে সাবজেক্টের পূর্বে সাহায্যকারী ভার্ব এবং সাহায্যকারী ভার্বের পূর্বে কি বসছে, যে ডাব্লিউএস ওয়ার্ড গুলা, এই ডাব্লিউএস ওয়ার্ড গুলা বসছে। তো আশা করি ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের সংজ্ঞা সহ এক্সাম্পল সহ বোঝা গেছে। তারপর দেখেন ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা জানি যে সেন্টেন্স দিয়ে আদেশ, উপদেশ, নিষেধ, প্রস্তাব বোঝায়, তাহলে সেই সেন্টেন্সটাকে কি বলে, ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো আদেশ বোঝাবে, উপদেশ বোঝাবে, নিষেধ বোঝাবে, অনুরোধ বোঝাবে, ঠিক আছে। এবং ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে সচরাচর যে সাবজেক্ট আছে এটা উহ্য থাকে, অর্থাৎ সাবজেক্টটা উহ্য থাকে। দেখেন তো thank you, thank you, তাহলে thank you এটা কি শব্দ, ধন্যবাদ, তোমাকে বা আপনাকে ধন্যবাদ। তাহলে দেখেন এটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কিভাবে? আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্টটা কি থাকে, সাবজেক্টটা উহ্য থাকে। তাহলে এখানে you, I অথবা দে এরকম যে কোনো একটা হতে পারে যে I thank you, আমি তোমাকে thank you দিলাম, ধন্যবাদ দিলাম, অথবা তারা তোমাকে কি দিল, ধন্যবাদ দিল। এই যে সাবজেক্টটা আছে, যে কোনো সাবজেক্ট, এই সাবজেক্টটা সচরাচর ইম্পারেটিভ সেন্টেন্সে কি থাকে, উহ্য থাকে। অর্থাৎ এখানে কি শুধু যদি বলে thank you, তাহলে thank Yuta কি শব্দ, একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এবং এখানে বলে রাখা ভালো, ইম্পারেটিভ সেন্টেন্সটা ভার্ব দ্বারা শুরু হয়, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স সর্বদা verb plus verb plus extension, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সটা সর্বদা ভার্ব দিয়ে শুরু হবে। দেখেন এটা কিভাবে আমি বলছি আদেশ বোঝাবে, যেমন কি do the work, কি do the work, কাজটি করো, তাহলে এটা কি আদেশ এবং এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং এটা কি নেই, অর্থাৎ সাবজেক্টটা উহ্য আছে, তার মানে কি ইম্পারেটিভ সেন্টেন্স সর্বদা ভার্ব দিয়ে শুরু হবে। এটা কি বোঝাচ্ছে, do the work, কাজটি করো, তাহলে কি বোঝায়, আদেশ বোঝায়। যদি উপদেশ বলি, দেখেন উপদেশ, do not Do not run in the sun, অর্থাৎ do not run in the sun, তাহলে সূর্যের মধ্যে বা রোদে ঘোরাঘুরি করিও না, তাহলে রোদে দৌড়াদৌড়ি করিও না। তাহলে এটা উপদেশ বোঝাচ্ছে বা নিষেধ বোঝাচ্ছে। এবং অনুরোধ, অনুরোধে যদি বোঝায়, যদি অনুরোধ বোঝায় তাহলে প্লিজ বসে, অর্থাৎ প্লিজটা আনতে হয় যে please give me, give me a glass, a glass of water, a glass of water. তাহলে please give me a glass of water. তাহলে এইরকম যদি অনুরোধ বোঝায় তো প্লিজটা সামনে আনা লাগে। এই দেখেন ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স সর্বদা ভার্ব দিয়ে শুরু হয়, অর্থাৎ আমাকে এক গ্লাস পানি এনে দাও, দয়া করে আমাকে এক গ্লাস পানি এনে দাও, তো অনুরোধ বোঝায়। তো আমরা এভাবে বলতে পারি যে ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ, উপদেশ এবং নিষেধ, অনুরোধ বোঝাবে ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে। তারপর দেখেন ফোর নাম্বার অপটেটিভ সেন্টেন্স, খুবই গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স, এটা হচ্ছে অপটেটিভ। অপটেটিভ সেন্টেন্সে ইচ্ছা বা প্রার্থনা বোঝায়, ইচ্ছা বা প্রার্থনা। এটা খুবই ইজি ভাবে আমি আমরা যদি একটু বলি যে এটা মে দিয়ে সচরাচর এই শব্দটা পূর্বে মে দিয়ে স্টার্ট হয় এবং অ্যাসার্টিভ সেন্টেন্স, তার মানে কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স দেখেন যে Allah, Allah bless you, Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক, এরকম। কিন্তু এই যে এই যে আমাদের এটা কি, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, কিন্তু এর পূর্বে যদি আমরা মে ইউজ করি, অর্থাৎ মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার মঙ্গল করুক, তাহলে এই শব্দটা কি হয়ে যায় বা এই সেন্টেন্সটা কি হয়ে যায়, অপটেটিভ সেন্টেন্স হয়ে যায়। তার মানে অপটেটিভ সেন্টেন্স আমরা বলবো যে কি, যে সেন্টেন্স দ্বারা ইচ্ছা বা প্রার্থনা বোঝায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে, এটা সংজ্ঞা। এবং আমরা যদি কোনো সেন্টেন্স কেউ বলে যে এটা কোন সেন্টেন্স, তাহলে আমরা কিভাবে দেখবো যে ওই সেন্টেন্সে মে আছে কিনা, অর্থাৎ অ্যাসার্টিভ একটা সেন্টেন্স থাকবে, ওর পূর্বে মে, যদি মে থাকে তাহলে আমরা বুঝবো ওই সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো আমরা যদি শেষ এক্সক্লামেটরি সেন্টেন্সটা একটু দেখি, একটু সময় নিয়ে আমরা বুঝবো। আমরা জানি যে সেন্টেন্স দ্বারা বিস্ময় বোঝায়, আবেগ বোঝায়, মনের ভাব প্রকাশ করা বোঝায়, অর্থাৎ দুঃখ, কষ্ট এবং যে বিস্ময় প্রকাশ করে সেই সেন্টেন্সটাকে কি বলে, এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। তো এক্সক্লামেটরি সেন্টেন্স প্রথমে ইফ দিয়ে স্টার্ট হতে পারে, উড that দিয়েও স্টার্ট হতে পারে এবং হোয়াট অথবা হাউ দিয়েও স্টার্ট হতে পারে। এবং খুবই গুরুত্বপূর্ণ, এটা শেষে এক্সক্লামেশন মার্ক থাকবে, অর্থাৎ এক্সক্লামেশন মার্ক। তাহলে আমরা দেখলাম দুইটা সেন্টেন্সে, একটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে ইন্ট্রোগেটিভ মার্ক থাকবে এবং এক্সক্লামেটরি সেন্টেন্সে এক্সক্লামেশন মার্ক থাকবে, এবং বাকিগুলাতে কি হবে, ফুল স্টপ হবে। তো এক্সাম্পল দেখেন, what a what a beautiful Beautiful garden garden it is it is এবং দেখেন কোশ্চেন এক্সক্লামেটরি মার্ক, অর্থাৎ কোনো বাক্যের শেষে যদি আমরা এই চিহ্নটা দেখি, অর্থাৎ এক্সক্লামেশনটা চিহ্নটা দেখি যদি দেখি, তাহলে আমরা বুঝবো সেটা কি এক্সক্লামেটরি সেন্টেন্স। তো দেখেন, এবং আমি বলে দিছি দেখেন হোয়াট অথবা হাউ দিয়েও স্টার্ট হতে পারে, ইফ এবং উড that দিয়েও কোনো সেন্টেন্স স্টার্ট হতে পারে। তাহলে আমরা দুইটা জিনিস দেখবো, এই এই ইয়া শব্দগুলা প্রথমে আছে কিনা এবং শেষে এক্সক্লামেশন মার্ক আছে কি না। যদি এরকম এক্সক্লামেশন মার্ক থাকে তাহলে আমরা ওই সেন্টেন্সটাকে চিনবো যেটা কি এক্সক্লামেটরি চিহ্ন। I repeat, যে বাক্য দ্বারা বা যে সেন্টেন্স দ্বারা আবেগ এবং বিস্ময়, তারপর কি আনন্দ, দুঃখ প্রকাশ করা হয়, সেই সেন্টেন্সটাকে কি বলা হয়? Exclamatory sentence. এবং এক্সক্লামেটরি সেন্টেন্স দুইটা জিনিস দিয়ে চিনবো, যদি শব্দের শুরুতে ইফ অথবা উড that অথবা হোয়াট অথবা হাউ থাকে এবং শেষে যদি এক্সক্লামেশন মার্ক থাকে, তাহলে আমরা সেটাকে কি বুঝবো? এক্সক্লামেটরি সেন্টেন্স বুঝবো। এই সেন্টেন্সটা আমাদের যতগুলো আমরা আইটেম করতে যাই, ন্যারেশন, ভয়েস, সবগুলোতে সেন্টেন্সটা এত গুরুত্বপূর্ণ যে বলার মতো না। এই গুরুত্বপূর্ণ বলতে কি, এই পাঁচটা সেন্টেন্স আমরা যেন চিনতে পারি প্রত্যেকটা। যদি ন্যারেশন করাইতে যাই, ন্যারেশনে সেন্টেন্স লাগবে, সেন্টেন্স চিনতে লাগবে, অর্থাৎ চিনতে হবে। তো আমরা যদি এই যে নিয়মগুলো যদি ফলো করে আমরা যদি দেখি, তাহলে আমরা একটা সেন্টেন্সকে চিনতে পারবো এবং ওই সেন্টেন্সকে কিভাবে আমরা কি ভয়েস করতে পারি, ন্যারেশন করতে পারি, তখন আমরা সহজে করতে পারবো। আগে এই সেন্টেন্সটা চিনতে হবে। তো আশা করি সেন্টেন্স রিলেটেড আর কোনো প্রশ্ন কারো মনে থাকতে পারে না। ধন্যবাদ আপনাদের।